Paposh তো অনেকভাবেই অনেক রকমভাবেই তোমাদেরকে দেখিয়েছি, তবে আজকে একটু অন্যরকমভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমে নিয়েছি একটা পুরনো শাড়ি, সেই শাড়িটার পাড় আলাদা করে নিয়েছি আর মিডিলের অংশ আলাদা করে নিয়েছি। যেহেতু এখানে দুরকম জিনিসই লাগবে, তো পাড়টাকে আমি কাঠ পেন্সিলের ওপরে গিট দিয়ে নিচ্ছি নিয়েছি। আর যে হলুদ কালারের দেখতে পাচ্ছ মিডিলের যে শাড়ির অংশ সেটাকেও আমি গিট দিয়ে নিয়েছি আগে থেকে, তারপর ঢুকিয়ে নিলাম। পরেও তোমরা গিট দিতে পারো। তো নিয়ে এরপরে আমি বুনে নেব। আমি যেভাবে বুনছি তোমরাও ঠিক সেইভাবেই বুনবে। আর একদমই সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও রয়েছে যেগুলো পুরনো জিনিস দিয়ে তোমরা গিয়ে দেখে নিতে পারো। আশা করছি বেশ ভালোই লাগবে। তো এরকম করে আমি বুনতে থাকবো। এই কাঠ পেন্সিলের বদলে তোমরা কোনো কাঠি বা ডাল, গাছের ডালও নিতে পারো সোজা। ভিডিওটি কেমন লাগলো লাস্ট পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা চাইলে এখানে বিভিন্ন কালারের শাড়ি দিতে পারো, তাহলে একটু বেশি ভালো লাগবে। যেহেতু আমি ভিডিও বানানোর জন্য করছি, তো আমি এক দুটো কালারই দিচ্ছি। এরকম করে বুনে বুনে আমি অনেকগুলো একসাথে এরকম করে বুনে নেব। আর লাস্টে দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়। যারা একদমই কুরুশ কাটা বা অন্য কিছুর কাজ জানে না, একদমই কাজ পারে না কিছু বুনতে, তারাও এই পাপোশটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। আর যেহেতু সবার ঘরেই পুরনো জামা কাপড় থাকে, তো অসুবিধাও হবে না, একদম বিনা খরচে এই জিনিসটা ঘরে ব্যবহার করার জন্য বানিয়ে নিতে পারবে। এরকম করে বুনে বুনে আমি এই যেভাবে করে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো পুরোটা আমি এইভাবে করেই বুনে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর টেনে টেনে আমি এগুলোকে ঠিক করে নেব।
এরপর সুতো দিয়ে ভালো করে সেলাই করে নিতে হবে পুরোটাই।